ঘটনা যেটা হচ্ছে, সংবিধানের নামে শপথ করে রাজ্য সরকার যেভাবে চালাচ্ছে, গুন্সদের যেভাবে শেল্টার দিচ্ছে, হুলিগানসদের যেভাবে শেল্টার দিচ্ছে, কেন্দ্রীয় সরকার একইভাবে কতগুলো দুর্নীতিগ্রস্তকে শেল্টার দিচ্ছে। ঘটনা যেটা হলো, শেখ শাহজাহানকে কাছে যেতে গেলে তাহলে পরে যদি ইনফরমেশান দেয় পুলিশকে যে যেতে হবে, তাহলে পুলিশ জানিয়ে দেবে। কারণ এই যে বড় সাম্রাজ্যটা চলছে, ঠিকই বলেছেন ইডির কর্তা যে এই যে সাম্রাজ্যটা চলছে পুলিশের ইসে আছে, মানে ইনভলভমেন্ট আছে। আমরা ছোট্ট ঘটনা দিয়ে শাহজাহানের একটা ঘটনা বলি। সেটা এক ভদ্রমহিলা টিচারই করেন, তার বিরাট জমি আছে, সেইখানে তার জমি সে দেখতে গিয়ে দেখে যে পাঁচিলটা ভাঙা। শাহজাহান পুলিশকে সামনে দাঁড় করিয়ে রেখে বলছে, এই জমিটা বিক্রি করে দিন, এই জমিটায় ঢুকবেন না আপনারা, আমাকে যে দাম দিচ্ছি সে দামে নিয়ে নিন। তখন বলছে না, আমরা বিক্রি করবো না। ঝগড়াঝাটি হচ্ছে, শাহজাহান বলে যে গুলি করে দেবো। তারপরে পুলিশ বলছে যেভাবে বলছে মানুন না, বিক্রি করে দিন না। এই পুলিশকে জানিয়ে যদি ইডি যেত শাহজাহানকে ধরতে, তাহলে পুলিশ ইনফরমেশনটা দিয়ে দিত না যাচ্ছে, তাহলে কাজের কাজ তো কিছু হতো না, কারণ পুলিশও তো ওখান থেকে বকরা পায়।
এক্স্যাক্টলি।
কিন্তু আমার কথা যেটা হয়েছে, আমি দেখতে পাচ্ছি সংবিধানের নামে শপথ করে রাজ্যকে বাঁচানোর চেষ্টার কোনো ইচ্ছে নেই। যতদিকে দেখুন, মৌপি একটা কথা বলি, যে একটা জামায় যদি একটা জায়গায় ছিদ্র থাকে সেটা রিপু করা যায়, সমস্ত জামাটা যদি ছিদ্র হয়ে যায় তাহলে রিপু করলে কাজ হয় না। আজকে পশ্চিমবাংলার বুকে যেভাবে হুলিগানসদের একটা আলাদা একটা সাম্রাজ্য তৈরি হয়েছে, এবং সেখানে মমতা ব্যানার্জি যেন মনে হচ্ছে কিচ্ছু করতে পারছে না, এদের ছেড়ে দেওয়ার পর আর কিছু করতে বোতল থেকে বেরিয়ে গেছে, ফলে এই সমস্যাটা তৈরি হয়েছে পশ্চিমবাংলায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.